শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি কবিতা, আমার TK vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠে আমি বাইরে বার হয়েছি। তো এখনও দেখো সূর্য ওঠেনি, এখন অনেকটাই ভোর ভোর আছে। তো একটু বাইরে আবহাওয়াটা দেখছিলাম, তো প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে সকাল সকাল। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমে চলে এসেছি ফুল তুলতে। তো ফুলকোটা আগে তুলে নিয়ে যাই। ভোর ভোর ফুল তুলতে ভালো লাগে। বাইরের আবহাওয়াটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তো একটু হাওয়া খাওয়া হয়ে যায় আর ফুল তোলা হয়ে যায়, দুটো কাজ একসঙ্গেই হয়ে যায়। তো বাইরের হাওয়াটা ভোর ভোর লাগালে শরীরের পক্ষে অনেক ভালো। তো দুটো কাজ একসঙ্গে হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমি সকাল সকাল ফুল তুলছি, আর জবা ফুলগুলো এখনও ফোটেনি, তো নিয়ে যাই ঘরে গিয়ে পরে ফুটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এ ফুলটার নাম কি আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে কমেন্টে জানিও। পাতাগুলো সরু সরু, ফুলটার সেন্ট কিন্তু খুবই সুন্দর। আমি এর নাম জানি না, তোমরা যদি জানো তো আমাকে জানিও। তো ফুল তুলে চলে এসেছি। এখন আমি বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখনও কেউ ওঠেনি, যেহেতু অনেকটাই সকালে, এখন সূর্য ওঠেনি আর কেউ ওঠেনি। আমি ভোর ভোর উঠে পড়েছি, তাই ভাবলাম কাজগুলো ঝটপট করে নিই, যেহেতু উঠেই পড়েছি। আর সকাল সকাল কাজ করে নিলে বেলার দিকে অনেকটা নিজের টাইম পাওয়া যায়। তো দেখো এখন আমি ঘরটা মুছে নেব। আর জানো তো বন্ধুরা, ভিডিওটা আমি দ্বিতীয়বার এডিট করছি। কাল একবার এডিট করেছি, কিন্তু কোনো কারণবশত হয়তো ডিলিট হয়ে গেছে এডিট, তো আমি বুঝতে পারিনি। তো পরে দেখছি যে ভিডিওটি আমার ডিলিট হয়ে গেছে। তাই যেহেতু ভিডিও ক্লিপগুলো ছিল সেজন্য আমি আবার ভিডিওটি দ্বিতীয়বার এডিট করতে পেরেছি, নাহলে আর ভিডিওটি শেয়ার করা হতো না তোমাদের সঙ্গে। তো যাই হোক, আবার দ্বিতীয়বার এডিট করেছি, অনেকটা সময় লেগেছে, কিন্তু ভিডিও ক্লিপগুলো তো পেয়েছি, নাহলে আর ভিডিও এই তোমাদের সঙ্গে শেয়ার করা হতো না।
তো চলো আমি ঘরটা মুছে নিই, তোমরা দেখতে থাকো। তো আমার ঘর মোছা কমপ্লিট। তো এখন আমি রান্নাঘরে সিঙ্কটি পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরের মধ্যে সিঙ্কটা যদি না পরিষ্কার থাকে তাহলে একটু ভালো লাগে না। তো এটা প্রতিদিনই তো এরকম পরিষ্কার করা হয়, কিন্তু 4-5 দিন পর পর একটু ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিতে হয় মেজে দিয়ে। তো আমি কলটাও ধুয়ে নিচ্ছি ভালোভাবে, আর এ দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা অনেকটাই বড়, বাসন ধুতে সুবিধা হয়। স্টিলের যেগুলো থাকে একটু ছোটো হয়, বড় বাসন ধুতে অসুবিধা হয়, বাইরে জল পড়ে, কিন্তু এটার থেকে বাইরে একটুও জল পড়ে না। আর এখন আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। তো এটা সাদা তো, তাই একটু তাড়াতাড়ি নোংরা হয়, নোংরা দেখায় আর কি। তো আর জলেরও একটু প্রবলেম, তো সেই জন্য একটু জল জমে থাকলেই বেশি নোংরা দেখায়। তো তাই ভাবলাম এটাও একটু মেজে নিই। তো দেখলে ধোয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি কাপড় ভেজাতে। তো কাপড়গুলো ভিজিয়ে নেব। তো দেখলে তাড়াতাড়ি সব কাজ হয়ে গেল, প্রায় সব কাজই হয়ে গেল বলতে পারো। তো এখন কাপড়গুলো ভিজিয়ে ভাবছি একেবারে স্নানটা সেরে নেব। তো সোনামা আর বাবা এখনও ওঠেনি, তো তাড়াতাড়ি স্নানটাও সেরে নিয়েছি, যেহেতু টিফিন বানাতে হবে, ডিউটিতে যাবে হাজব্যান্ড, সেই জন্য কয়টা কাপড় ছিল, বেশি ছিল না। তো কাপড়গুলো ধুয়ে স্নান সেরে চলে এসেছি একেবারে। তো সব কাজই হয়ে গেছে। এখন আমি টিফিন বানাবো, তারপর যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তো চলো বন্ধুরা, টিফিনটা বানিয়ে দিয়ে দিই, হাজব্যান্ড ডিউটিতে যাক, তারপর বাকি কাজ করব, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো হাজব্যান্ড ডিউটিতে চলে গেছে, আর টিফিন করা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, অনেক তাড়াহুড়ো ছিল। তো এখন ঠাকুর ঘরে এসেছি, পুজো দেবো। তো পুজো দেওয়া কমপ্লিট। তো এখন সেখান থেকে একটা ফুল আমিও নিয়ে নিয়েছি, আর মাথার এইভাবে ফুল দেখতে ভালো লাগে, তাই ভাবলাম একটা ফুল আমিও নিই, আর ঠাকুরদেরকেও দিয়েছি। তো চলো এখন আমি যাব রান্নাঘরে, চা করব, চা খাবো, এখনও চা খাইনি।
দেখো ব্রাশ করছে এখন ঘুম থেকে উঠে।
তো যেহেতু পুজো দেওয়া হয়েছিল, তো ভাবলাম পুজোটা দিয়ে নিই, তারপরে চা খাবো। আর এখানে সোনামা ব্রাশ করছে, আর এখানে আমি আর সোনামা এখন চা খাবো। তো ওর বাবাকে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে গেছে ডিউটিতে, এখন আমি আর সোনামা খাবো। তো চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চাটা খেয়ে এখন আমি চলে এসেছি বিছানা তুলতে, যেহেতু সোনামা ঘুমাচ্ছিলো তাই বিছানাটা তোলা হয়নি, তো ভাবলাম এখন বিছানাটা তুলে নিই।
তো তারপরে জামা কাপড়গুলো মেলতে আছে, কেচেছি কিন্তু মেলা হয়নি, টিফিন বানাবো তাড়াহুড়ো ছিল সেই জন্য। তো সকালের কাজগুলো অনেকটা এগিয়ে গেছে, যেহেতু সকাল সকাল করে নিতে পেরেছি, সবাই কেউ উঠেছিল না, তাড়াতাড়ি উঠেছি সেই জন্য। তো এখন বিছানাটা উঠিয়ে নিয়েছি, আর এখানটা একটু ঝাড়ু দিয়ে নেবো। বিছানা তোলার পরে একটু ঝাড়ু না দিলে ভালো লাগে না, তো সেই জন্য সোনামাকে খাইয়ে দিয়েছি। সোনামা এখন চলে গেছে পড়তে, উপরে পড়ছে। তো চলো ঝাড়ুটা দিয়ে এখন তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আর দেখো ঠাকুর ঘরে পুজো দিয়েছি, সেই দু প্যাকেট ছিল, তো ভাবলাম সেগুলো বার করে নিই, তো সেইগুলো বার করে নিচ্ছি। তা এখন আমি এদিকে ডাল চাপিয়ে দিয়েছি, তো ডালটা ততক্ষণে হোক জামা কাপড়গুলো মেলে দিই। বন্ধুরা জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর কালকে যেগুলো কাচা ছিল সেগুলো তুলে নিয়েছি। ডালটা ততক্ষণে হোক, আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। তো সেদিনকে জামা কাপড়গুলো বার করেছিলাম পুজোর সময়, তো আর জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি কাপড়গুলো, তো ভাবলাম তো আজকে একটু তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই, ততক্ষণে ডালটা হবে। তো দেখো বন্ধুরা সব কটা ভাঁজ করা হয়ে গেছে। এখন তোমাদের সঙ্গে শেয়ার করব শাড়ি কীভাবে ভাঁজ করলে কুচি কাউকে ধরতে লাগে না পরার সময়। তো দেখো চার ভাঁজ করে নিয়েছি, যেরকম ভাঁজ করে সেরকমই, আর দু সাইড থেকে নিয়ে এইভাবে মাঝ বরাবর ভাঁজ করে দিতে হবে, তাহলে শাড়ি পরার সময় তোমার কাউকে কুচি ধরা লাগবে না, অটোমেটিক্যালি কুচি দাঁড়িয়ে যাবে আর কি, মানে সোজা স্ট্রেট হবে। আর অনেকটা ছোট করেও ভাঁজ করা হয়ে গেছে, দেখো অল্প জায়গার মধ্যে থাকবে আর শাড়ির ভাঁজটা খুলবেও না। তোমরা ট্রাই করতে পারো এরকম। তো শাড়িটা আমার একটু গুটিয়ে গেছে, তো ইস্ত্রি করা লাগবে, তো এখন তাড়াহুড়োর মধ্যে ছেড়ে দিলাম, পরে কোনো সময় করে নেব। সব কটা ভাঁজ করা হয়ে গেছে, তো এখন আমি এগুলো এখানে জায়গা মতো রেখে দিচ্ছি। এদিকে ডালটাও হয়ে গেছে, এখন ভাতে জলও গরম হয়ে গেছে, এখন আমি চাল দিয়ে দিচ্ছি। এরপরে সবজি কাটবো। তো দেখো ভোর ভোর উঠেছি বলে কত তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যাচ্ছে, তাই না? তো আজকে রান্না করব লাউয়ের তরকারি আর টমেটো চাটনি আর ডাল। তো চাটনি প্রায় কিছুদিন ধরেই হচ্ছে, প্রায় দিনই বলা চলে। চাটনি হলে একটু ভাত খেতে ভালো লাগে, তো সেই জন্য বানিয়ে নিই। তো এদিকে ভাতটা হয়ে এসেছে, এখন ভাতটা নামাবো। তো সে তরকারিগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিই, তারপর ভাতটা নামাবো। ভাতটা দেখলি অল্প একটু বাকি ছিল।
তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়ার আমার খুব ইচ্ছা, কিন্তু তোমরা কেউ কমেন্টই করো না। তো দেখো আমার রান্না কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, ফোনে চার্জ ছিল না সেই জন্য। তো রান্না করে কটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তো চলো এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী কী রান্না করেছি। তারপর যাব সোনামাকে আনতে, সোনামাকে স্নান করাবো। সোনামা এখন উপরে খেলা করছে। তো বন্ধুরা এই দেখো এখানে ভাত আছে, এখানে চাটনি, এখানে লাউয়ের তরকারি, আর এখানে আছে ডাল। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।